ঐতিহ্যের বঙ্গে লোক।
এই দেখো। তো দুর্গা দুর্গা বন্ধুরা, আমি দেখো কোথায় উপরে উঠে ইন্ট্রো নিচ্ছি আর রুমা ওই যে নিচে। তো চলো আজকে কিন্তু চলে এসেছি শিল্পী প্রদীপ রুদ্র পালের স্টুডিওতে। আর আজকে এখান থেকে বেরোচ্ছে কিন্তু দুর্গা ঠাকুর, অবশ্যই দুর্গা ঠাকুরই তো বেরোবে। আর এই ঠাকুরটা আমার মোস্ট ফেভারিট একটা ঠাকুর, মানে আমি আগের দিন দেখেছি পুরো মাটির ছিল, ওপরের যে চালিটা, চালি না মানে পুরো মানে কি বলবো সিংহাসনের মতো করা ছিল, তখনই দেখে আমার খুব ভালো লেগেছিলো। আর আজকে তো জাস্ট কি বলবো, চলো দেখতে থাকার সঙ্গে থাকো। এই দেখো গণেশ বেরোচ্ছে, চালিটা থেকে কিন্তু আলাদা হয়ে গেল বুঝলে। এই যে সিঙ্গেল সিঙ্গেল করে বেরানো, এগুলি তোমাদের মানে একসাথে গোটা দেখালে বেশ ভালো লাগতো। কিছুটা বাইরেতে ক্লিপ নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করে দেবো। এখন আসছে হচ্ছে গণেশ, দেখো একটা পাট খুলে দিয়েছে, এবারে কিন্তু ও আসছে। গণেশকে কিন্তু চাগিয়ে নিয়ে চলে যাচ্ছে। এটা যাচ্ছে কিন্তু বাবু বাগান, বুঝলে। হেভি সুন্দর কিন্তু সাজ পরিয়েছে, হেভি সুন্দর সাজ পরিয়েছে।
চলো ফুল লুকটা দেখতে থাকো।
এই দেখো এইবারে আসছে কিন্তু, সরি সরি, এবার আসছে কিন্তু দুই সন্তানের সাথে মা, মানে এটা পুরো কিন্তু একসাথে বুঝলে। ওপরের চালিটা আমি ভাবছিলাম কি মনে হয় খুলে দেবে, কিন্তু না, এই ওপরের চালিটা আমি আগের দিনই দেখেছি পুরো মাটির কাজ করা ছিল, বা তখনই খুব ভালো লেগেছিল কিন্তু।
সেইটা কিন্তু বেরোচ্ছে। ওকে, চলো দেখতে থাকো।
আর সামনে আসুক তোমাদের দেখাবো, এত সুন্দর গহনা আর শাড়িতে মা সেজে উঠেছে, সঙ্গে দুই সন্তান, যে কি বলি। দাঁড়াও আসো।
এই হচ্ছে সম্পূর্ণ গোটা লুকটা, ঠিক আছে? এই দেখো।
তো দিদি, তোমার এই বাবু বাগান সার্বজনীনের সঙ্গে সম্পর্কটা প্রথমে একটু বলো।
আমি এখানকার জয়েন্ট সেক্রেটারি, আর তার সাথে সাথে এখানকার কনসেপ্ট যেটা হয় প্রায় 10 বছর ধরে আমিই করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগের বার তো তোমার মুখ দিয়ে সব জনগণ শুনেছে, তো এবারে তোমার এইটা কি আছে এবারে?
এবারে ঐতিহ্যের বঙ্গে লোকতরঙ্গ, মানে হচ্ছে একেবারে ঐতিহ্যবাহী বাবুবাগান ঐতিহ্যবাহী পুজো। আর বাংলার যে ঐতিহ্যগুলো আছে সেই ঐতিহ্যগুলোকে প্রত্যেক বছরই বাবুবাগান তুলে ধরে। আমাদের পুজোর মাধ্যমে আমরা মা দুর্গার পুজো যেমন করি তেমন কিছু মেসেজ দেওয়ারও চেষ্টা করি। এবছরে যেটা আছে তরঙ্গ মানে ঢেউ আমরা মনে করি, তো যেটা ওয়েভ মানে লোকনৃত্যের ওপর কাজ, লোকনৃত্য, সেখানে পারফর্মিং আর্ট মানে লাইভ পারফরমেন্স থাকবে এবং লাইভ পারফরমেন্সের সাথে সাথে মা দুর্গা অধিষ্ঠান করছেন একেবারে রাজপ্রাসাদে এবং সেখানে ঠাকুর দালানে এই অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হবে। মাটির গন্ধ থাকবে, শরতের আকাশ থাকবে, সবে মিলে একটা মনে হয় ভালোই লাগবে সকলের।
আচ্ছা, আর প্রতিমাটা তুমি কি হিসাবে, মানে তোমারই প্ল্যান তো এটা দাদাকে?
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ,
মানে রাজপ্রাসাদে মা দুর্গা থাকবেন, খুব স্বাভাবিকভাবে একটা সুন্দর সিংহাসন কল্পনা আমরা করি। পুরনো রাজপ্রাসাদ মানে রাজারা যখন থাকছেন তখন তাদের রাজকীয় একটা পার্ট থাকে। তো সাধারণভাবে যে আমরা চালচিত্র দেখি তার থেকে একটু আলাদাভাবেই ওই জন্য সিংহাসনটাকে ভেবে করা।
মানে রাজকীয়ভাবে মা থাকছেন। আচ্ছা, কত বছরের পুজো তোমাদের?
আমাদের 64 বছর।
64 বছর। আর দাদার কাছে কতদিন?
দাদার কাছে সেকেন্ড ইয়ার। তার আগে দাদার বাবার কাছে অনেক বছর ছিল, পরে সনাতনদার কাছে অনেক বছর হয়েছে। এখন দাদার কাছে।
কেমন লাগছে দাদা, মানে এক্সপিরিয়েন্স দাদার কাছে?
এটা ঠিক আমি ওরমভাবে কোনো তুলনায় যাচ্ছি না, প্রত্যেকের নিজস্ব একটা
একদম।
একদম।
জায়গা থাকে। তো আমি যে কাজগুলো করছি, আমার মনে হচ্ছে এখন আমার দাদা মানে প্রদীপদা এখন আমার কাছে বেস্ট ওয়ান, যেহেতু কাজগুলো যেভাবে চলছে সেইভাবে।
একদম।
অনেক ধন্যবাদ দিদি।
Thank you, thank you.
এই যে উপরে চালিটা রয়েছে বলে বোঝা যাচ্ছে না, কারণ এই মানে উপরে চালিটা রয়েছে বলে এখন ভালো বুঝতে পারছো। ইন ফিউচার হলে কি বলো তো, মানে পরে যখন বেরোবে তখন কিন্তু এই অংশটা কিন্তু খুলে দেবে।
এই দেখো, এই হচ্ছে লক্ষ্মী, এই হচ্ছে মা, আর ওই পাশে হচ্ছে গিয়ে সরস্বতী।
এই যে বেরিয়ে পড়েছে, এই যে বেরিয়ে পড়েছে, দেখেছো? Full set.
Wow,
আর এই ফ্রেমটা দেখো।
দেখো পুরো মনে হচ্ছে কি একটা সিংহাসনের মধ্যে যেন মা বসে রয়েছে দুই সন্তানকে নিয়ে, তাই না? তোর থেকে পুরো সেই রকমই মনে হচ্ছে, বুঝতে পারলে?
এই দেখো কার্তিক, এই দেখো, এই হচ্ছে কার্তিক। মানে কার্তিক আর গণেশই শুধু আলাদা, বাকি কিন্তু সবাই একসাথে, বুঝলে? চলো এই দেখো এখন কিন্তু ঠাকুর কিন্তু উঠবে, দে আমাকে দে। এই দেখো মা কিন্তু উঠে গেল গাড়িতে, ঠিক আছে? টাটা। তো আজকের ভিডিওটা ছিল এতটুকুই,
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো, আর ওই হুলিয়াটাই দিও না।
দেখো <laughs> টাটা।